মেগাস্টার শাকিব খান কুরবানি ঈদ লক, আবারও আলফা I চরকি এবং শাহরিয়ার শাকিল তিনি জানিয়ে দিয়েছেন তিনি শাকিব খানকে লক করেছেন। এটা একটা ধামাকেদার আপডেট একদম, এবং এটা থেকে কোথাও গিয়ে একটা জিনিস কোথাও গিয়ে ক্লিয়ার হচ্ছে যে এই সিনেমাটা হতে চলেছে তুফান টু। ইয়েস, এবং সাকিবিয়ানরাও চাইছে তুফান টু, সবাই চাইছে তুফান টু। তুফান টু নিয়ে বিন্দুমাত্র কোনো নেগেটিভিটি নেই, তুফান টু সবাই চাইছে এবং তুফান টুতে মিমি চক্রবর্তীকে চাই আবার, তুফান টু আবার গ্র্যান্ড গালা করে হোক, এবং তুফান টু হলে কিন্তু আবার ইন্দো বাংলাদেশ ছবি হতে চলেছে। মানে তুফান পার্ট ওয়ানটা কিন্তু ইন্দো বাংলাদেশ ছবি ছিল একদম প্রপারলি, যেটা কিন্তু একদম মানে ইন্ডিয়া রিলিজ হয়েছিল প্রপার, ঠিক আছে। ওই ছবিটা আমার আমার জীবনের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। তুফান ছবিটা আমার খুব পছন্দের ছবি এবং শাকিব খানের প্রথম ছবি যেটা আমি হলে গিয়ে দেখেছিলাম। তো এখন পৌষালীদিকে ক্রেডিট দিচ্ছি, কারণ আমি তার ভিডিও দেখেই প্রথম এই মানে নিউজটা খুঁজে পেলাম আর কি। প্রথম আলো থেকে প্রতিবেদন করা হয়েছে, সেই প্রতিবেদনটাই আমি এখন পড়ব। শাকিব খানের সাইনিং মানি সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমি এখন প্রতিবেদনটা পড়বো। ওয়েট, এই হচ্ছে সেই প্রতিবেদন, এখানে পরিষ্কার করে দিয়েছে প্রথম আলো সব কিছুই। শাকিব খানের নতুন সিনেমার পারিশ্রমিক ও সাইনিং মানি কত, এখানে মেগাস্টারের এই ছবিটা দেওয়া হয়েছে। ও বাবা, অ্যাডের পর অ্যাড, এই যে মেগাস্টারের এই ছবিটা দেওয়া হয়েছে। এটা নয়ই জুলাই ঠিক আটটার সময় পোস্ট করা হয় এবং আজকে নয়ই জুলাই আমি দুপুর একটা চব্বিশে ভিডিওটা বানাচ্ছি, জানি না কখন পাবলিক করব। ঈদুল আজহার পর থেকেই শাকিব খানকে ঘিরে বেশ কিছু সিনেমা চুক্তিবদ্ধ হওয়ার খবর ছড়িয়েছিল। এর মধ্যে শোনা যাচ্ছিল রায়হান রাফি ও মেহেদী হাসান হৃদয়ের নতুন সিনেমা সিনেমায় চুক্তিবদ্ধ হচ্ছেন, তবে সেগুলো গুজব হিসেবেই রয়ে গিয়েছে। এদিকে গত সপ্তাহে হঠাৎ করেই জানা যায় ঢালিউডের শীর্ষ এক নায়ক নায়ক নাম ঠিক না হওয়া একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। জানা যায় কি এখন একদম মানে সাইনিং সেরিমনি হয়ে গেছে। তারপর থেকে শোনা যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমার জন্য পারিশ্রমিক বাড়িয়েছে দ্বিগুণ, এমনকি সাইনিং মানিও আগের চেয়ে বাড়িয়েছেন। এমনটাও শোনা যাচ্ছে বাড়তি পারিশ্রমিকের কারণে কেউ কেউ শাকিব খানকে ঘিরে সিদ্ধান্তে পরিবর্তন আনছেন। সম্প্রতি চুক্তিবদ্ধ হওয়া শাকিব খানের নতুন এই সিনেমাটির পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ। তিনি এর আগে নাটক নির্মাণ করতেন। এই সিনেমাটি দিয়ে ঢালিউডের অভিষেক ঘটেছে ঘটছে। বর্তমানে সিনেমাটির প্রি প্রোডাকশনের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন বলে জানালেন আবু হায়াত, কারণ আগামী অক্টোবরে তাঁরা শুটিং শুটিংয়ের পরিকল্পনা করছেন। ঈদুল ফিতরে মুক্তি পাবে। আচ্ছা, এই যে ছবিটা দেওয়া হয়েছে তাঁদের, শিরিন সুলতানা, আবু হায়াত মাহমুদ এবং মেগাস্টার শাকিব খান। তারপরে হচ্ছে প্রচার প্রচার হলো এই সিনেমার জন্য শাকিব খান তিন কোটি টাকার পারিশ্রমিক নিচ্ছেন, এমনকি এক কোটির সাইনিং মানি নিয়েছেন। এ প্রসঙ্গে জানতে এ প্রসঙ্গে জানতে চাইলে এই পরিচালক বলেন, ফেসবুকে তো অনেক কথা অনেক কিছুই ছড়ায়, যার যার যা মন চায় লিখে দিলেই হয় হলো। এগুলো নিয়ে দর্শকদের অনুরোধ করব গুজবে কান দেবেন না। আপনাদের সিনেমা থেকে শাকিব খান পারিশ্রমিক ও সাইনিং মানি তাহলে কত নিচ্ছেন, এমন প্রশ্ন পরিচালক আবু হায়াত বলেন, এগুলো তো এগুলো তো আমরা আপাতত কোনো কথা বলতে চাই না, আমরা যে তথ্য জানাতে পারবো সেটা ইতিমধ্যেই জানিয়েছি। এর আগে ঢালিউডের বেশ কিছু প্রযোজনা প্রতিষ্ঠানের সূত্রে বছরের শুরুতেই জানা গিয়েছিল শাকিব খান সিনেমার প্রতি দেড় কোটি টাকায় সিনেমা প্রতি দেড় কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। এরই মধ্যে শোনা যাচ্ছে পারিশ্রমিক দ্বিগুণ করার গুজব। শাকিব খানের বর্তমানে পারিশ্রমিক কত নিচ্ছেন এই নিয়ে শাকিব ঘনিষ্ঠ একটি সূত্র জানায়, এখানে একটি সূত্র, শাকিব খানের কখনোই হঠাৎ করে পারিশ্রমিক বাড়ান না। শাকিব খান কখনোই হঠাৎ করে পারিশ্রমিক শাকিব খান পারিশ্রমিক বাড়ানোটা অবশ্যই খুব আনন্দের বিষয়, তিনি পাঁচ কোটি টাকা পারিশ্রমিক নিতে পারেন, কিন্তু একটা ইন্ডাস্ট্রির ক্ষতি মেগাস্টার শাকিব খান কখনোই চান না, প্রযোজকদের ক্ষতি শাকিব খান কখনোই চান না। আজকে মেগাস্টার শাকিব খান যদি মানে একশো কোটি টাকা দিতে পারেন, তবে হয়তো উনি দশ কোটি টাকা পারিশ্রমিক নেবেন, এরকম একটা জায়গায় যেতে পারেন, ঠিক আছে, বা সেখানে পার্সেন্টেজ শেয়ার নেবেন, এরকম একটা জিনিসপত্র করতে পারেন। আবার বলছি পার্সেন্টেজ শেয়ার অনেক বেশি ইম্পর্টেন্ট রাদার পারিশ্রমিক। পারিশ্রমিকের সাথে সাথে আমার মনে হয় মেগাস্টার শাকিব খান ইমিডিয়েটলি পার্সেন্টেজ শেয়ারের দিকেও ফোকাস করা উচিত। আমি আমার মতামত না পড়ে আবার প্রতিবেদনে ফিরে আসি। বলা হচ্ছে যে শাকিব খান কখনোই হঠাৎ করে পারিশ্রমিক বাড়ান না, বর্তমানে তাঁর চাহিদা রয়েছে বলে তিনি পারিশ্রমিক কিছুটা বাড়িয়েছেন। নাম প্রকাশ না করে করার শর্ত শর্তে সেই সূত্র জানায় শাকিব খান তিন কোটি পারিশ্রমিক নিচ্ছেন না, তবে পারিশ্রমিক দুই কোটির বেশি। কত বেশি সেটা অবশ্যই জানা যায়নি। সাইনিং মানি সম্পর্কে সূত্র জানায় সূত্রটি জানায় শাকিব বর্তমানে সিনেমার জন্য প্রায় এক কোটির মতো সাইনিং মানি নিচ্ছেন। সাইনিং মানি নিয়ে সুনির্দিষ্ট তথ্য জানা যায়নি, তবে বিভিন্ন সূত্রে নিশ্চিত হওয়া গেছে এই অর্থ সত্তর লাখ টাকার বেশি। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। পরবর্তী লাইন, এই দেখো মেহেদী হাসান হৃদয়ের সাথে ছবিটা দেওয়া হয়েছে। মেহেদী হাসান হৃদয়ের সাথে কি তাহলে দু হাজার ছাব্বিশ সালে কোনো সিনেমাই আসবে না মেগাস্টার শাকিব খানের? দেখো শাহরিন আক্তার সুমি বলেছে শাকিব খান যখনই তাদেরকে সময় দেবেন তখনই কিন্তু তারা শাকিব খানকে নিয়ে একটা ছবি নির্মাণ করবেন। এবার যদি কুরবানি ঈদটাও তারা সময় না দেন, তাহলে আমার মনে হয় তাদেরকে সময় না দেন, তাহলে আমার মনে হয় নন নন ঈদ রিলিজ করবে। আর একটা বরবাদের মতন ছবি যদি নন ফেস্টিভ্যাল রিলিজ হয়, সেই সিনেমাটা পারে একশো কোটি টাকার ব্যবসা করতে এবং সেই সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রিকে ঘুরিয়ে দিতে পারে। আর আমি চাই সেটা হোক, আমরা একেবারেই চাই না কুরবানি ঈদে রিলিজ করুক শাকিব খান মেহেদী হাসান হৃদয়। আমার মনে হয় একটা নন ফেস্টিভ্যালে রিলিজ করুক এদের, একটা নভেম্বর বা এরকম একটা অড টাইম, ঠিক আছে, রিলিজ করুক, ফাটিয়ে ব্যবসা করুক, উড়িয়ে দিক ভাই, ঠিক আছে, যাতে সবাই ওই টাইমটায় রিলিজ করার কথা পরবর্তীকালে ভাবে নানান ইয়ে। এবং শাহরিন আক্তার সুমি তো বলেইছে আমি নন ফেস্টিভ্যাল রিলিজ করবো, এবং শাকিব খানকে নিয়েও নন ফেস্টিভ্যাল রিলিজ করার তার পরিকল্পনা রয়েছে। এদিকে এটাও শোনা যাচ্ছে আগামী অক্টোবর থেকে মেহেদী হাসান হৃদয় পরিচালিত নতুন একটি সিনেমা শাকিব খান চূড়ান্ত কথা দিয়েছিলেন, পরে পারিশ্রমিক বেশি হওয়ার কারণে সরে যাওয়ার পরিকল্পনা করেন সিনেমার প্রযোজক শাহরিন আক্তার। তিনি বরবাদ সিনেমার প্রযোজনা করেছিলেন। তবে এই প্রযোজক বলেন এমন খবর কোনো সত্যতা নেই। তিনি বলেন আমার সম্পর্কে আমার সম্পর্কে শাকিব ভাই জানেন, আমি তার সম্পর্কে জানি। তিনি যদি আমার কাছে কোনো পারিশ্রমিক চান, কোনো পারিশ্রমিক মানে যত পরিমাণে পারিশ্রমিক চান আর কি, সেটা আমি অবশ্যই কোনো মানে সেটা আমি সেটা নিয়ে আমি অবশ্যই কোনো কথা বলবো না। যা সামাজিক যোগ যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে সেগুলো আমার আমাকে আমাকে আমাকেই পাঠাচ্ছেন, এগুলো আসলে সত্য নয়। আমাদের ভালো সম্পর্ক, এখানে পারিশ্রমিক নিয়ে কথা হওয়ার কোনো মানেই হয় না। শাকিব খান যদি কিছু পারিশ্রমিক চায় সেটা আমার মনে হয় শাহরিন আক্তার সুমি আরামসে দিয়ে দেবে। এখন এই ক্যাচালটা হবে, আমি তো বললাম এই ক্যাচালটা তো হবেই, কারণ এখন ছবিগুলো ভার্সেস হবে না একসাথে একসাথে, তো ক্যাচালটা তো হবেই এখন। তো যাই হোক, এরপরে লেখাটা কী হয়েছে মানেই হয় না। তবে তাহলে শাকিব খান হঠাৎ আপনাদের পরবর্তী ঈদ উল ফিতরের সিনেমা পরিকল্পনা, আবারও অ্যাড, কি মুশকিল। যাই হোক, এই যে লেখাটা পড়ি, হ্যাঁ, ঈদ উল ফিতরের হ্যাঁ ঈদ উল ফিতরের পরিকল্পনা থেকে সরে গেলেন কেন? এই প্রযোজক বলেন, প্রথমত অবশ্যই পারিশ্রমিকের কারণে নয়, দ্বিতীয়ত আমরা পুরো পরিকল্পনা করেছিলাম ঈদ উল ফিতরে আসার জন্য। যখন শাকিব ভাই আর একজন নতুন নির্মাতাকে সুযোগ দিলেন তখন আমাদের বলার কিছু নেই, কারণ সবাই চাইবে শাকিব খানকে নিয়ে সিনেমা করতে। আমরা যেহেতু দুটি গল্প নিয়ে কাজ করছি, সেখানে সেখান থেকেই একটি ঈদ উল ফিতরে নিয়ে আসছি। আমরা প্রাথমিকভাবে শরীফুল রাজ, সিয়াম, শুভ ও নিশোর কথা ভাব ভেবেছি। এই নিশোরই কি তাহলে দুটো ছবি আসবে? দেখবো এবার কেমন সাকিবিয়ানরা সাপোর্ট করে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে। আমি বলেছিলাম এখানে দেখো সবথেকে বড় কথা নিশোর কথা ভেবেছি, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসও কিন্তু কালকে নিশোকে নিয়ে একটা সিনেমা করতে পারে। সেদিন কিন্তু সাকিবিয়ানদের আসল রূপ দেখে নেবে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস, একেবারে হায়নার মতন ঝাঁপিয়ে পড়বে সেই প্রোডাকশন হাউসের ওপরে, ঠিক আছে? নিশোকে দেখতে পারে না সাকিবিয়ানরা, ঠিক আছে? এটা হচ্ছে আসল সত্যি কথা। আমি তো জানি, এতদিন ধরে দেখছি, তো একবার শুধু করে দেখুক, একবার অ্যানাউন্সমেন্ট করুক নিশোকে নিয়ে সিনেমা, সে ঈদুল ফিতরেই হোক আর কুরবানি ঈদেই হোক, যে ঈদুল আজহাতেই হোক, যেখানেই অ্যানাউন্স করবে সেখানেই সাকিবিয়ানরা ছিঁড়ে খাবে একদম, এটুকু আমি বলে দিলাম। যতক্ষণ সিয়াম শুভ অবধি ঠিক ছিল, তাও তাদেরকেও খুব একটা সাপোর্ট করছেন না সাকিবিয়ানরা, তবে নিশো হলে সর্বনাশের মাথায় বাড়ি, এটুকু বলে দিলাম। হ্যাঁ, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের পরের যে ছবিটা করবে শাকিব খান, যদি কোনো দিন করে আবার পরের ছবিটা, ব্যাস সেই ছবিটাকে নিয়েও নেগেটিভিটি করবে সাকিবিয়ানরা, কারণ নিশোকে তো এরা দেখতেই পারে না। যাই হোক, কে কে বলতে পারে কে কোন দিন রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস নিশোকে নিয়ে ছবি। আরে ভাই, একটা ইন্ডাস্ট্রিতে থাকতে গেলে কি অন্য হিরোকে নিয়ে ছবি করবে না তারা? প্রযোজক হয়েছে যখন তারা, দেখো না সব ভাওয়াল হবে। এছাড়া একদম নতুন কাউকে নিয়ে রোজার ঈদে আসবো, তবে আমরা শাকিব খানের সিদ্ধান্তকে ইতি ইতিবাচক হিসেবে দেখি, এটা ঢালিউডের জন্য ভালো। হ্যাঁ দেখো আবার এই ছবিটা দিয়েছে, কিছু বলার নেই। এইবার আসছে ঈদের শাহরিয়া শাকিলের কথা। আমি নড়ে চড়ে বসি, কারণ আমি চাই তুফান টু, পরিষ্কার কথা। এখন আর আগের মতোই এক ঈদে এক ঈদে একাধিক ছবি মুক্তি দিতে চান না শাকিব খান, প্রতি ঈদে একটি করে সিনেমা নিয়ে আসবেন। সেখানে ঈদুল ফিতরের হিসাব শেষ। অন্যদিকে ঈদুল আজহায় আলফা I প্রযোজনা প্রতিষ্ঠানের সিনেমায় কাজ করবেন মেগাস্টার শাকিব খান। মানে এখানে মেগাস্টারটা লেখা হয়নি, আমি শাকিব খান, এটাও অনেকে অনেকটাই চূড়ান্ত করেছেন। সিনেমাটি নিয়ে কোনো সাইনিং হয়েছে কিনা জানতে চাইলে প্রযোজক শাহরিয়া শাকিল জানান, তাদের সঙ্গে এই নায়কের সম্পর্ক ভালো, তারা উভয়ই সিনেমার সঙ্গে শুরু শুরু থেকে যুক্ত থাকেন। সিনেমাটি হচ্ছে এটাই চূড়ান্ত, এখন সাইনিং হয়নি, পরিচালককে সেটাও জানা এখনও সেটাও এক জানা এখনও জানতে চান না, মানে জানাতে পারবেন না আর কি, এটা আর কি বলেছেন শাহরিয়া শাকিল। এখনও সাইনিং কিন্তু হয়নি। বিষয়টা হচ্ছে যে তারা চূড়ান্ত করেছেন যে ঈদ উল আজহা মানে কোরবানি ঈদ তারা লক করছেন মেগাস্টার শাকিব খানের সাথে। পরিচালক কে এটা নিয়ে আমি এটুকু বলে দিতে পারি, ভাই শাকিব খান হাত জোর করে রিকোয়েস্ট আপনার কাছে, মেগাস্টার শাকিব খান আপনার কাছে রিকোয়েস্ট, আপনি তুফান টু নিয়ে আসুন। পরিষ্কার কথা, কুরবানি ঈদে তুফান টু নিয়ে আসুন, রায়হান রাফি তুফান টু নিয়ে আসুন। আর আমরা নিশো টিশো এইসব নিয়ে তাণ্ডব টু পরে হবে ভাই, আগে তুফান টু নিয়ে আসুন বন্ধু। মানে পাবলিক পাগলের মতন এক্সাইটেড, শাকিব খানরা বলে যাচ্ছে তুফান টু চাই, তুফান টু চাই, তুফান টু চাই, তুফান টু চাই, তুফান টু চাই। ঠিক আছে। প্রযোজক হিসাবে শাকিবের তিন কোটি পারিশ্রমিক প্রসঙ্গে শাকিল বলেন, আমরা অনেক তারকা নিয়ে কাজ করি, সেখানে ফেসবুকে আমরা ফেসবুকে কারো পারিশ্রমিক শুনে নির্ধারণ করলাম বিষয় তা নয়, আমরা পেশাদারভাবে কাজ করতে চেষ্টা করি করার চেষ্টা করি। আমাদের চিন্তা করতে হয় লগ্নি ফিরে আসবে কি না, সিনেমার বাজার ও চাহিদার উপর নির্ভর করা করে তৈরি হয় কারোর পারিশ্রমিক। সেখানে আমাদের সিনেমার সময় যদি শাকিব দশ কোটি টাকার পারিশ্রমিকের পারিশ্রমিকের জায়গা থাকে, সেটা সেভাবেই নির্ধারিত হবে। বুঝতে পেরেছ? বললাম আমি তোমাকে দশ কোটি টাকার কথাটা, সেম কথাটাই বলেছে, ঠিকই আছে, আমি আমি এটাকে কোনো খারাপ দেখছি না। আবার এক বা দুই কোটি হলে সেভাবেই, এটা নিয়ে আগে থেকেই আগেই কিছু বলা বলতে চাই না, আর অন্যরা কে কত টাকা দিচ্ছেন সেটা তো জানি না, এটা তাদের ব্যাপার। এইখানে দেওয়া হয়েছে লাস্ট এই ছবি দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। পারিশ্রমিক টাকা টাকা টাকা, পাবলিক টাকা শুনতে খুব ভালোবাসে। যাই হোক, যেটা বলবো সেটা হচ্ছে যে ভাই ঈদুল আজহাতে কিন্তু already Shahriar Shakil, Alpha I, Chorki এই পুরো প্রোডাকশন হাউসটার সাথেই কিন্তু এসভিএফ এই প্রোডাকশন হাউসগুলোর সাথেই কিন্তু আবারও শাকিব খান কোলাবরেট করতে চলেছে। এটা কোথাও গিয়ে চূড়ান্ত হয়ে গিয়েছে, আবারও তারা কুরবানি ঈদে আসছে। এবার দেখা যাক যে সেটা তুফান টু হয় কিনা। আমরা তো চাই ভাই, মনে প্রাণে চাই তুফান টু হোক, তুমি চাও তাই চাও তো, তাহলে রায়হান রাফিকে ট্যাগ করো, শাকিব খানকে ট্যাগ করো, শাকিলকে ট্যাগ করো, সবাইকে ট্যাগ করো, ট্যাগ করে করে লেখো যে বস আমরা এটাই চাই। শাহরিয়া শাকিলকে বলো, শাকিব খানকে বলো, রায়হান রাফিকে বলো যে বস আমরা এটাই চাই, আমরা চাই যে রাফি আবারও তুফান টু নিয়ে আসুক, শাকিব খান আবারও অ্যাজ তুফান উঠে আসুক, আবারও মিমি চক্রবর্তীকে দেখতে পাই, আবারও সেই সমস্ত কিছু আমরা দেখতে পাই। ঠিক আছে, তুফানে যা যা হয়েছিল, নাবিলাজিকে কি আর দেখতে পাবো? তুফান টু চাই, কারণ চঞ্চল চৌধুরী শাকিব খান ওই বাওয়ালটা দেখতে চাই আবার, ঠিক আছে, ওই জিনিসটা আমরা দেখতে চাই। আর শাকিব খান ওরিয়েন্টেড ছবি ছিল তো ওটা, ভাই please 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 Toofan two চাই, তুফান টু চাই কুরবানি ঈদে। মানে দু হাজার ছাব্বিশ বছরটাই অ্যাকচুয়ালিতে সে বছরে সম্ভবত মির্জা টু আসবে শোনা যাচ্ছে, সে বছরে সম্ভবত তুফান টু যদি আসে সেটা শোনা যাচ্ছে, খাদান টু আসবে, মাই গড বছর হতে যাচ্ছে ভাই, ওই বছরটা সিকুয়েলের বছর হতে যাচ্ছে, পারিয়া টু আসবে, মানে দুই বাংলা থেকে একদম পার্ট টু এর বন্যা। তো ওই বছরটাই এরকম স্পেশাল হোক। আর মেহেদী হাসান হৃদয়ের সাথে যারা অনেকেই আশাহত হচ্ছে যে মেহেদী হাসান হৃদয়ের সাথে তুমি বলছো না দাদা, মেহেদী হাসান হৃদয়ের সাথে আমি তো বললাম মেহেদী হাসান হৃদয়ের সাথে non festival non Eid release হবে একটা, ঠিক আছে। আর শের বা ওই সাকিব ফাহাদ বা হলিউডের ছবি এগুলো আপাতত কিছুই হচ্ছে না বলে আমার মনে হয় আপাতত, কারণ এগুলোর কোনো আপডেট এখন অবধি প্রপার নয়। আমি বারবারই বলছি দুই ঈদ ছাড়া শাকিব খান এখন ইতিমধ্যে এই বছরে তো অন্তত non festival non Eid release এই বছরে কোনো সিনেমা শাকিব খান করবে না পুরোপুরি। কিন্তু শাকিব এই তোমার যে আবু হায়াত মাহমুদ এই ছবিটারই কিন্তু ওপরে ফোকাস করবে মেগাস্টার শাকিব খান। প্রথম তো মানে কুরবানি সরি রোজার ঈদেও কিন্তু একটা বাওয়াল হতে চলেছে, কুরবানি ঈদেও একটা বাওয়াল হতে চলেছে। কারণ যেটা অনেকেই ইয়ে করছিল যে কুরবানি ঈদ মানেই শাকিব খান এসভিএফ আবারও একসাথে, কুরবানি ঈদ মানেই এসভিএফ আলফাই চরকি শাকিব খান একসাথে, সেটাই কিন্তু আবারও হতে চলেছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।